আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিও শুরুতে আপনারা যারা নতুন দর্শক আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনারা যদি ভিডিওতে লাইক দেন তাহলে ভিডিও করতে খুবই ভালো লাগে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চীনা হাঁসের ওজন কমে যাওয়ার কারণ কি, কি কি কারণে আসলে চীনা হাঁসের ওজন কমে যেতে পারে, এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন। দর্শক, আসলে চীনা হাঁসের ওজন কমে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। বিশেষ করে হচ্ছে আপনার খাবারের যে মেনুটা, সে খাবারের মেনুটা হচ্ছে মেইন, এবং পাশাপাশি হচ্ছে আপনার কিছু মেডিসিন আছে। আমরা অনেক সময় যে মেডিসিনগুলো খাওয়াই অপরিকল্পিতভাবে, মানে সুস্থ থাকার পরেও আমরা অনেক সময় আমাদের হাঁসগুলোকে কিছু মেডিসিন আমরা ব্যবহার করি, যে মেডিসিন কারণেও আমাদের চীনা হাঁসের ওজনগুলো খুব বেশি পরিমাণে ড্রপ করে, মানে কমে যায়। তো প্রথমে বলি যে আসলে কোন খাবারের কারণে আপনার চীনা হাঁসের ওজন দ্রুত কমে যায়। তো আসলে খাবার হিসেবে যদি আপনারা বলতে যাই তাহলে প্রথম যে খাবারের কথাটা আসে সেটা হচ্ছে আপনার ধানের যে কুড়াটা আছে। আমরা আমাদের খামারে বিশেষ করে হচ্ছে আমরা অনেক সময় কি করি যে আমাদের চীনা হাঁসের খাবার খরচটা কমানোর জন্য আমরা ম্যাক্সিমাম খামারি এবং ম্যাক্সিমাম যারা চীনা হাঁস পালন করেন তারা হয়তো আমরা ধানের যে কুড়াটা এটা আমরা খাবারে সবচেয়ে বেশি পরিমাণে অ্যাড করি। বিশেষ করে হচ্ছে দেখা গেছে যে সকালে খাবার দিই, সকালে খাবারে আমরা 1 কেজি যদি ফিড দিই তাহলে 3 কেজি ধানের কুড়া দিই। মানে অনেকেই এরকম করে, বিশেষ করে হচ্ছে যারা এই জিনিসটা হয়তো না জানে তারা এরকম করে যে ধানের কুড়াটা বেশি দিলে হয় কি যে আপনার ধানের কুড়া দেওয়ার কারণে হচ্ছে চীনা হাঁসের ওজনটা খুব দ্রুত কমে যায়। কারণ এই ধানের কুড়াতে সেরকম কোনো ভিটামিন বা মিনারেল কোনো কিছু থাকে না। এই জন্য হচ্ছে চীনা হাঁসের আপনার অবশ্যই আপনাদেরকে ধানের কুড়াটা দেওয়ার ক্ষেত্রে খুব বেশি পরিমাণ সতর্ক থাকতে হবে। বিশেষ করে হচ্ছে আপনার পরিমাণ মতো, আপনারা কোনো সময় অতিরিক্ত পরিমাণে এই কুড়াটা অ্যাড করবেন না, কারণ এই কুড়ার কারণে হচ্ছে চীনা হাঁসের ওজনটা খুব দ্রুত কমে যায়। আর হচ্ছে আমরা অনেক সময় আমাদের চীনা হাঁসগুলোকে ধান খাওয়াই, আমরা মনে করি যে ধান খাওয়ালে চীনা হাঁস ডিম দেয়। হ্যাঁ, ডিমের জন্য ধান খুব কার্যকর করে। ডিম কন্টিনিউ যদি আমরা ধান খাওয়াই তাহলে দেখা গেছে যে আমাদের হাঁসের প্রোডাকশন দেয়। কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন যে ধানের কারণে কিন্তু আপনার চীনা হাঁসের ওজনটা এরকম বৃদ্ধি পায় না, এটাও আপনার চীনা হাঁসের ওজনকে এরকম বৃদ্ধি করে না। চীনা হাঁসের ওজন যদি আপনারা বৃদ্ধি করতে চান অথবা এর ওয়েটটা যদি আপনারা দেখা গেছে অনেক সময় আমরা কি করি যে অমুকের হাঁস এত ওজন, আমাদের হাঁস এত মানে ইয়া কেন, ওজন কম কেন, এই জন্য মনে করেন যে আমরা অনেক সময় অনেক টেনশনে থাকি।
তো ওজন বাড়ানোর জন্য আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার ব্রয়লার ফিডটা যদি আপনারা আপনাদের হাঁসগুলোকে খাওয়াতে পারেন তাহলে আপনাদের হাঁসের ওজন কোনো সময় কমবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার খামারে যদি আপনি ভুট্টার গুঁড়া আছে, যেটা একদম ময়দার মতো একটা ভুট্টার গুঁড়া আছে, সেই ভুট্টার গুঁড়াটাও যদি আপনারা আপনাদের হাঁসগুলোকে খাওয়ান তাহলে আপনাদের হাঁসগুলোর ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং পাশাপাশি হচ্ছে ভুট্টা। তো এই কিছু খাবার আছে যেগুলো হচ্ছে আপনার হাঁসের ওজন খুব দ্রুত বৃদ্ধি করে এবং আপনার কুড়া এটা খুবই ড্রপ করে, ধান এগুলো দিলে হচ্ছে আপনার হাঁসের ওজন এরকম কোনো বৃদ্ধি পাবে না, বরং আপনার হাঁস ওজনটা হয়তো বা কিছু কমতে পারে। বাট ওজন বাড়ানোর জন্য অবশ্যই আপনাদেরকে ফিট অথবা ভালো মানের যে খাবার আছে সেগুলোর প্রতি আপনাদেরকে ধাবিত হতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে কোন মেডিসিনের কারণে আসলে আমাদের হাঁসের ওজনটা কমে যায় আমরা এটা হয়তো জানি না। কারণ আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমরা অনেক সময় যে আমরা অনেক হাই লেভেলে অ্যান্টিবায়োটিক দিই, বিশেষ করে হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলো যদি ঠান্ডা লেগে থাকে বা কোনো কারণে যদি একটু অসুস্থ হয়ে যায়, দেখা যাচ্ছে খাবার খায় না বা ঝিম ধরে বসে থাকে, তখন আমরা হচ্ছে ভেটেরিনারি দোকানে যাই, সেখান থেকে তারা হয়তো বা আমাদেরকে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়। কারণ আপনারা যে কোনো সময় দেখবেন যে হাঁসের অসুস্থ থাকলে আপনারা চীনা হাঁসের বলেন আর যে কোনো পশু পাখি অসুস্থ হইলে আপনারা যদি ভেটেরিনারি দোকানে যায়, তারা হচ্ছে দেখবেন যে প্রথম অবস্থায় একটা আপনাকে অ্যান্টিবায়োটিক দিবে। যদি আপনার এই মেডিসিন সম্পর্কে তেমন কোনো আইডিয়া না থাকে, ওরা ওদের ইচ্ছা মতো একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেবে। সেই অ্যান্টিবায়োটিক দেখা গেছে আপনি খাওয়ার যদি আপনি আনেন আপনার খামারে, আপনি আপনার হাঁসগুলোকে খাওয়ালেন, হয়তোবা আপনার যদি আল্লাহর রহমত থাকে, দেখা গেছে যে যদি সুস্থ হয় তাহলে তো হলো, আর যদি না সুস্থ হয় দেখা গেছে এর সাথে খারাপ অবস্থা হবে। এবং পাশাপাশি হচ্ছে আপনার এই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর কারণে হচ্ছে আপনার চীনা হাঁসের ওজনটা অনেক কমে। এই জিনিসটা যদি আপনারা আসলে কি বলবো আপনাদেরকে, যদি প্র্যাকটিক্যালি আপনারা যদি এরকম অভিজ্ঞতা যদি না থাকে তাহলে হয়তো আপনি বুঝবেন না। কারণ এটা আমার বাস্তব অভিজ্ঞতা, আমি আমার খামারে এরকম আমি মানে অ্যাভেলেবেল আমি দেখছি যে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে চীনা হাঁসের ওজন খুব দ্রুত কমে যায়। এবং বিশেষ করে হচ্ছে ডিম পাড়া চীনা হাঁসকে যদি আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে দেখবেন যে আপনাদের ডিমের প্রোডাকশন যে সেটা পেতে আপনাদের অনেক ঝামেলা পোহাইতে হবে। এই জন্য হচ্ছে আপনাদের ডিম পাড়া হাঁসকে কখনো হাই লেভেলের অ্যান্টিবায়োটিক দিবেন না। বিশেষ করে হচ্ছে আপনার ডিম পাড়া হাঁসকে হচ্ছে ইসেল, তারপর হচ্ছে আপনার থায়াবিন, ক্যালপ্লেক্স, এই তিনটা মেডিসিন আপনারা ইজিলি প্রয়োগ করতে পারেন সব সময়। কারণ এছাড়া অন্যান্য মেডিসিন যে আপনার আছে সেগুলো প্রয়োগ না করাই বেটার। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার হাঁসগুলোকে সবসময় হচ্ছে ওজন বাড়ানোর জন্য আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্সটা আপনার, ক্যালপ্লেক্স বলতে আপনার ক্যালসিয়াম।
ক্যালসিয়ামটা দিলে হয় কি যে আপনার খামারে যে হাঁসগুলো থাকে এদের ওজনটা মানে একটু ধরে রাখার মতো একটু ক্ষমতা থাকে, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অথবা আপনার হাঁসের যে ওজন বৃদ্ধির ক্ষমতা এটাও কিন্তু অনেকটা ধরে রাখে। তো এই জন্য অবশ্যই আপনারা ক্যালপ্লেক্সটা খাওয়াতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি যে কিছু হলেও বুঝতে পারবেন। তো আজকের মতো সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।